দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে নয়। যারা একটা পুলিশের হুইসেল শুনলে দৌড়াবে না, যারা রাস্তায় অনেক প্রাণ দেবে দাঁড়িয়ে থাকবে, এই ধরনের মানসিকতা তৈরি করতে হবে বন্ধুগণ। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকার কোনো হিসাব নাই। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে নয়। আমরা রক্তের দাম দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, আমরা কারো দয়ায় বাংলাদেশ স্বাধীন হয়। আজকে সেই বোধ নিয়ে রুখে দাঁড়ান। আন্তর্জাতিক বিশ্ব নিশ্চয়ই সেই বিষয়গুলো তারা দেখবে, দেখেছে অতীতে। আর কোন দেশ যদি আমাদেরকে মনে করে যে আমাদের উপরে প্রভুত্ব করবে, বাংলাদেশের মানুষ কোনোদিন সেই প্রভুত্ব স্বীকার করেনি। মোগল আমলেও করেনি, ব্রিটিশ আমলেও করেনি, পাকিস্তান আমলেও করেনি, এখনো করবে না বন্ধুগণ। আমরা বিশ্বাস করি এই যে ভয়াবহ ফ্যাসিবাদ, একটা রেজিম, একটা শাসক গোষ্ঠী যারা আজকে জোর করে কলা কৌশল করে বিভিন্ন নাটক করে ক্ষমতা দখল করে আছে, তাদেরকে একদিন চলে যেতেই হবে। এরকম শ্রমিক ভাইদেরকে নামাতে হবে, এরকম সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানদেরকে, ছাত্র ভাইদেরকে আনতে হবে। সমস্ত জায়গা থেকে মানুষ উঠে আসবে, সেদিনই হবে আপনার সত্যিকার অর্থে সফল গণ অভ্যুত্থান। আজকের অবস্থা আরো ভয়াবহ। আজকে আপনারা জানেন, এই যে মোবাইল আপনারা ব্যবহার করছেন, মোবাইলের যে টেকনোলজি, ফোর্থ জেনারেশন টেকনোলজি, এই টেকনোলজিকে ব্যবহার করে তারা বাংলাদেশের প্রতিটি মানুষের উপরে তাদের সার্ভেলেন্স করে দিচ্ছে। তারা আপনার যা কিছু করেন তারা সেটা দেখতে পায়, শুনতে পায়। যার ফলে যখনই বাংলাদেশের কোনো মানুষ কথা বলতে চায়, বিদ্রোহ করতে চায়, বিপ্লব করতে চায়, ঘুরে দাঁড়াতে চায়, তখনই তাকে তুলে ফেলে। যেই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, সঙ্গে সঙ্গে সেই আগের মতো, পূর্বের মতো, যারা 1975 সালে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ভেঙে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রবর্তন করেছিল, মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, সেই ব্যবস্থায় তারা আবার ফিরে এসেছে যে এখন শুধু দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে। সেটা করতে গিয়ে তারা কি করেছে, বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ভেঙে তছনছ করে দিয়েছে। বন্ধুগণ, নির্বাচনে বিরোধী দলকে আসতে দেয়নি। অত্যন্ত সুকৌশলে 18 তারিখে 18 নির্বাচনে দিনের ভোট রাতে করে মানুষের মতামতকে কেড়ে নিয়ে চলে গেছে। আর এইবার আরো চমৎকার নাটক করেছে, প্রদর্শন করেছে, নিজেরা নিজেরাই ইলেকশন করেছে, দামি ক্যান্ডিডেট খাড়া করেছে, যারা বিরোধী দল বলে দাবি করে তাদের আসন বন্টন করেছে, করে একটা নির্বাচন করেছে, যে নির্বাচনকে কেউ গ্রহণ করেনি, বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি, আন্তর্জাতিক বিশ্ব গ্রহণ করেনি। বন্ধুগণ, অনেক কথা, এই কথা এত অল্প সময় বলা সম্ভব নয়। এই যে জোর করে একটা দখলদারি, একটা রেজিম, শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষের বুকের উপরে চেপে বসে আছে, এদের কোনো নৈতিক অধিকার নেই, এদের কোনো শাসনতান্ত্রিক সাংবিধানিক অধিকার নেই এই চেয়ারগুলোতে বসে থাকার বা এই শাসক গোষ্ঠীর চেয়ারে বসে থাকার। এরা বাংলাদেশের মানুষের সঙ্গে 1975 সালে প্রতারণা করেছিল, করে একদল শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। আজকে আবার ভিন্ন কায়দায়, এই কথাটা আমি সবসময় বলি, ছদ্মবেশী গণতন্ত্র রেখে কথা বলে মুখে কাজে একটা একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে। এই যে ঢাকা ইউনিভার্সিটিতে শিক্ষকেরা ছাত্রীদেরকে শ্লীলতাহানি করছে, ধর্ষণ করছে, জগন্নাথ কলেজ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাই না? আপনারা কি করছেন? আপনারা কি করেছেন? উত্তর দিতে পারবেন না, একটা প্রতিবাদ পর্যন্ত করেন নাই। এই যে মেয়েরা বসে আছে এখানে, একটা নারীরা একটা প্রতিবাদ করে নাই। আমি এই কথা এখনই ফজলু ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, কোথায় গেল সে ঢাকা বিশ্ববিদ্যালয়, কোথায় গেল সেই ছাত্ররা যারা খুশি উঠেছে, স্বাধীনতা যুদ্ধ করেছে, বাংলার ভাষা আন্দোলন করেছে, 69-এর আন্দোলন করেছে, 90-এর আন্দোলন করেছে, কোথায় গেছে তারা? আজকে ছাত্র দলে যারা আছেন তাদেরকে আমি বারবার অনুরোধ করেছি, আবারও করছি যে এইভাবে শুধু স্লোগান দিলে হবে না, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠন করে তুলতে হবে। যদি ঠিক মতো শক্তিশালী না হয় তাহলে যুদ্ধ কে করবে? সেই ইনফেন্ট্রিকে শক্তিশালী করতে হবে, ভয়াবহ রকমের শক্তিশালী করতে হবে। যারা একটা পুলিশের হুইসেল শুনলে দৌড়াবে না, যারা একটা সানগ্রেনেড পড়লে পালাবে না, যারা রাস্তায় অনেক প্রাণ দেবে দাঁড়িয়ে থাকবে, এই ধরনের মানসিকতা তৈরি করতে হবে বন্ধুগণ। সাহস বুকে তৈরি করে দাঁড়াতে হবে। আজকে সাধারণ মানুষ তাদের জীবন স্বাগত হয়েছে, রমজান মাস তারা একটু চিরা মুড়ি ডাল কিনবে, এই অবস্থারও তাদের এখন নেই বন্ধুগণ। কারণ যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যাদেরকে ভাতা দেওয়া হয়, দুস্থ ভাতা, দরিদ্র ভাতা, বিধবা ভাতা, সেটা 38% নিয়ে যায়। পত্রিকায় বলছে তাহলে এই বাকি 19 থেকে 38, 19%, প্রায় 19% খেয়ে নেয়। ওখানেও ওই গরিব দুস্থদের টাকাও তারা ভাগ করে নিয়ে যায়। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকার কোনো হিসাব নাই। একটা দুর্নীতির ব্যবস্থা তৈরি করছে, তাদের নিজেদের লোক, তাদের দলীয় লোক, তাদেরকে দিয়ে তারা সেই প্রতিষ্ঠানগুলোকে চালু রেখেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।